আহ ব্যথা লাগতেছে।
দাঁড়াও, কোথায় ব্যথা লাগতেছে? কোনো ব্যথা নাই।
উম আমি আমার একটু
ইস, আমার আর এই বরের আমার বাসনা সহ্য হয় না, আমার রাগ উঠতে পারে না।
কি অবস্থা,
লা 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 লা, পিল অফ মাস্ক, এটা এখন আমার বরের মুখে দেওয়া হবে, অ্যাপ্লাই করা হবে।
এই যে এগুলো কানের বাজার, এগুলো যখন আনে তখন একদম সেই সব কসকস করে আর এই ঠেকুয়া দিয়ে
অ্যাপ্লাই হবে।
ঠেকুয়া দিয়ে কি আজকে ঠেকুয়া
আচ্ছা, দেখা যাইতেছে। গু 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 গু।
পতি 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 পতি।
এই যে দেখো, এইটা এখন আমার বরের মুখে দেওয়া হবে, অ্যাপ্লাই করা হবে।
ছি, এটা কি, এটা কি,
কি মজা!
এটা কি,
তাকাও আমার দিকে, কেমন লাগলো বলো?
কি দিয়েছ, কি দিয়ে কেমন লাগলো? মানে কি দিছো মুখে?
মানে ইসেটা কেমন, স্মেলটা কেমন?
স্মেলটা তো একদম দারুণ সুন্দর, আগরবাতি ধূপকাঠির মতো গন্ধ।
সে সুন্দর না?
হ্যাঁ, কি নাম এটার?
এটা হচ্ছে peel off mask.
Glamour বেদা
হ্যাঁ, গ্লামনেদা।
স্কিন কেয়ার গোল্ডেন। বাবা, সোনা হয়ে যাবে আমার মুখটা এখন? ডায়মন্ড হবে না?
হবে হবে হবে।
হুম, ডায়মন্ড হবে না?
তোমাকে কে বলছে কথা বলতে?
কথা বললে টান লাগে, টান।
শুকিয়ে গেছে তো, উঠিয়ে ফেলো। না, উঠাও উঠাও, এটা উঠাও এখন।
কি দিছো? কি উঠাবো কিভাবে?
এই যে, হায় হায় রে। হ্যাঁ উঠাও, একসাথে উঠাও।
উঠো না।
দাঁড়াও আমি, দাঁড়াও
আস্তে বাবা রে, এগুলা কি দিছো এগুলা? উম
দাঁড়াও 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 দাঁড়াও।
হুম,
ও চিল্লাচ্ছে।
এই ব্যথা লাগতেছে গো।
নাই, ব্যথা নাই।
আহ জড়বে।
লোমগুলো আছে না, এক্সট্রা লোমগুলো, ওগুলো সব উঠে যাবে।
এগুলো দিও না গো আমরা। আহ ব্যথা লাগতেছে।
দাঁড়াও, কোথায় ব্যথা লাগতেছে? কোনো ব্যথা নাই।
উম
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হুম, এ হে ব্যথা লাগতেছে। আহ
বাস কি যা বাকি যা যে জায়গাটার মধ্যে ছিল একদম পুরো দেখো গ্লেজ দিচ্ছে, দেখছো?
উম গ্লেজ দিচ্ছে, কোনো গ্লেজ দিচ্ছে না।
দেখো তোমরাই দেখো, দাঁড়াও এদিকে দেখো, এই দেখো, আর সে সফট সফট হয়ে গেছে গাল। হুম, এ যে কেমন করে বাপরে বাপ, কিছুই হয় নাই গা।
উম উম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আস্তে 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 আস্তে।
হ্যাঁ রে সোনা আসতে,
কি দিছো গো ছাতা মাথা, আমি জীবনে দিব গো। আহ
দাঁড়াও এদিকে আসো, আরে এদিকে আসো না রে।
আহ বাবা রে বাবা।
কেমন লাগতেছে বলো? দাঁড়াও আরেকটু আছে, দাঁড়াও আরেকটু, চুলটা আরো একটু আছে, দাও বেলটা দাও, আরো অল্প আছে, ধরো এটা ধরো।
হুম হুম এগুলো কি অবস্থা।
পুরো ফ্রেশ ফ্রেশ লাগতেছে মুখ। বলো কেমন লাগতেছে মুখটা, একটু ধরো ধরো, কেমন
ভালো।
ভালো লাগতেছে?
হুম।
হুম।